আজকের গল্প সুন্দরী লিরা। এটা হচ্ছে পরীর দেশের গল্প। এক দেশে ছিল এক সুন্দরী ছোট্ট পরী, নাম তার লিরা। সে থাকতো রঙিন ফুলের বাগানে। লিরার ছিল একটা জাদুর ছড়ি, যেটা নেড়েই সে রঙিন ফুল, গানওয়ালা পাখি, কেক, বল আর ঝলমলে আলো বের করতে পারত। লিরা একদিন বাগানে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ করে বাগানে কান্নার শব্দ পেল লিরা। লিরা সেখানে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে ছোট্ট এক খরগোশ কাঁদছে। লিরা বলল, তুমি কাঁদছো কেন? ছোট্ট খরগোশটি তখন বলল, আমার খেলনা বলটি বড় নদীর ওপারে চলে গেছে। লিরা হাসি মুখে বলল, চিন্তা করো না, আমি এক্ষুনি তোমাকে ওখানে নিয়ে যাচ্ছি। এই বলে ছোট্ট খরগোশটিকে লিরার পাখার উপর করে নিয়ে যায় বলের কাছে। খরগোশ বলে, ওই দেখো আমার বল। লিরা তারপর তার জাদুর ছড়ি ঘুরিয়ে তার জামা লাল করে সে লাল পরী হয়ে যায়। আবার জাদুর ছড়ি ঘুরিয়ে বল এনে দেয় ছোট্ট খরগোশের কাছে। ছোট্ট খরগোশ তো তখন মহা খুশি। তারপরে দুজনে মিলে আবার পরীর দেশের বাগানে চলে আসে। তখন ছোট্ট খরগোশটি বলে, তুমি শুধু পরীই নও, তুমি আমাদের সবার বন্ধু। তখন পরী ছোট্ট খরগোশের সঙ্গে কিছুক্ষণ বল নিয়ে খেলাধুলা করে। তো ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো আমাদের গল্পটি? যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলো না। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।